আয়তনের দিক থেকে ভারতবর্ষের সবচেয়ে ছোট রাজ্য Goa. কিন্তু জানেন কি, এই Goa কিন্তু একটা সময় ভারতের কোনো রাজ্যই ছিল না। Goa দীর্ঘ সময় পর্তুগাল নামক দেশটির একটা কলোনি ছিল। পর্তুগাল দেশটা যারা চেনেন না তাদের জন্য বলে রাখি, ভাস্কো ডা গামা নামটি নিশ্চয় শুনেছেন বা পড়েছেন। সেই ভাস্কো ডা গামার দেশ পর্তুগাল। আচ্ছা, ভাস্কো ডা গামাকে না চিনলে রোনাল্ডোকে তো চেনেন? ফুটবলের রাজপুত্র ক্রিশ্চিয়ানো রোনাল্ডোরও দেশ পর্তুগাল। সেই পর্তুগাল থেকে কিছু পর্তুগিজ এসে 1505 সালে Goa র তৎকালীন রাজাকে যুদ্ধে পরাজিত করে দখল করে নেয়। স্বাভাবিকভাবেই Goa চলে যায় পর্তুগালের হাতে, হয়ে যায় পর্তুগালের একটি কলোনি। কিন্তু 1961 সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার 14 বছর পরে এক রক্তঝরা ঘটনাক্রমের মধ্য দিয়ে ভারত দখল করে নেয় Goa. এরই সঙ্গে 456 বছর ধরে চলা পর্তুগিজ শাসনের অবসান হয় Goa র মাটিতে। সেই ইতিহাসই জানবো আজ। চলুন শুরু করি। Goa কে বলা হয় প্রাচ্যের মুক্তা। তার অন্তহীন অনাবিল খোলামেলা সৈকত, উৎসব, স্বাচ্ছন্দ্যময় পরিবেশ, মিশ্র সংস্কৃতি, অগণিত বার আর ইউরোপীয় পরিবেশের জন্য Goa বিখ্যাত। Goa কে ভারতভুক্তির ক্ষেত্রে যে নামটি সবার আগে আসে তা হলো Krishna menon, যিনি নেহরুকে সব সময় চাপ প্রয়োগ করে গেছেন Goa কে ভারতের সঙ্গে যুক্ত করার জন্য। কিন্তু নেহরু প্রথমে রাজি ছিলেন না। তিনি আসলে যুদ্ধ করে Goa দখল করতে চাননি, শান্তিপূর্ণভাবে পর্তুগালের সাথে আলাপ আলোচনা চালিয়ে গেছেন যাতে Goa থেকে পর্তুগিজরা সরে আসে। কিন্তু পর্তুগাল সেই সময় Goa ছাড়তে প্রস্তুত ছিল না। এদিকে প্রধানমন্ত্রী মিস্টার জওয়াহরলাল নেহেরু চাপে পড়ে শেষ পর্যন্ত ভারতীয় সেনাবাহিনীকে সবুজ সংকেত দেন Goa ঘিরে ফেলার। 1961 সালের 2রা ডিসেম্বর ভারতীয় সৈন্যরা Goa র বেলাগাভির কাছাকাছি জায়গায় অবস্থান নিতে শুরু করে।
এদিকে পর্তুগালও India নামের একটি জাহাজ পাঠিয়ে দেয় গোয়ার উদ্দেশ্যে। ভারতের দিক থেকে গোয়া আক্রমণের দিন ঠিক করা হয় 14ই ডিসেম্বর, তবে পরে তা আরো দুদিন পিছিয়ে 16ই ডিসেম্বর করা হয়। আমেরিকার তরফ থেকে এবারেও নাক গলানো হয়। আমেরিকা ভারতকে সামরিক অভিযান 6 মাসের জন্য বন্ধ রাখতে বলে। মিস্টার প্রাইম মিনিস্টার নেহেরু রাজিও হয়ে যান, কিন্তু মিস্টার Krishna menon, হ্যাঁ নামটি আর একবার শুনুন, তৎকালীন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী মিস্টার Krishna menon নেহেরু এবং আমেরিকাকে সাফ জানিয়ে দেন, এখন অনেক দেরি হয়ে গেছে, ভারতীয় সৈন্যরা গোয়ায় প্রবেশ করেছে এবং তাদের আর ফেরানো যাবে না। মিস্টার মেনন জেনে বুঝেই এই ভুল তথ্যটি দিয়েছিলেন, কারণ তিনি জানতেন নেহেরু গোয়া দখলে আগ্রহী নন। মিস্টার মেনন পরে স্বীকার করেন তিনি ইচ্ছাকৃত ভুল বলেছিলেন। তখনও পর্যন্ত ভারতীয় সেনাবাহিনী আসলে গোয়ায় প্রবেশ করেনি। 1961 সালের 17ই ডিসেম্বর রাতেই Krishna menon গোয়ার সীমান্তে পৌঁছে ভারতীয় সৈন্যদের সাথে সাক্ষাৎ করেন। তিনি জওহরলাল নেহরুকে না জানিয়েই ভারতীয় সেনাদের নির্দেশ দেন গোয়া আক্রমণের। 18ই ডিসেম্বর সকালে ভারতীয় সৈন্যরা গোয়ার উত্তর, দক্ষিণ ও পূর্ব দিক থেকে আক্রমণ শুরু করে। শুরু হয়ে যায় অপারেশন বিজয়। অপারেশন শুরুর মাত্র 36 ঘন্টার মধ্যে তৎকালীন গোয়ার পর্তুগিজ গভর্নর জেনারেল সিলভা নিঃশর্ত আত্মসমর্পণ করেন। ওদিকে পর্তুগালের রাজধানী লিসবনে পেটোয়া পর্তুগিজ সংবাদ মাধ্যমগুলো গোয়ায় তাদের সৈন্যরা দুর্দান্ত লড়াই করছে বলে খবর করতে থাকে। এই অভিযানে ভারতের 22 জন সেনা নিহত হয়। পরাজিত পর্তুগিজ সৈন্যসহ সাধারণ নাগরিকদের পর্তুগালে পাঠানোর ব্যবস্থা করা হয় ভারতের তরফ থেকে। তবে অনেক পর্তুগিজ নাগরিক গোয়াতে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। ফলে তৈরি হয় এক মিশ্র সংস্কৃতির Goa যেন এখনো পর্তুগালেরই একটি ক্ষুদ্র সংস্করণ, হয়তো রাজনৈতিকভাবে নয়, কিন্তু সংস্কৃতি, ঐতিহ্য ভাষাগতভাবে অবশ্যই। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।